দারুণ আছে। এটা চাইনি ফ্লফি নাকি নাম ঠিক জানি না আমি, কালারটাও ভালো আছে। হাই বন্ধুরা, এসপি শুভ গোস্বামী গিয়েছিল হিমালয়ান বুদ্ধ মার্কেট, যেটা বাঁকুড়ায় এবছরই প্রথম বসেছে। তাদের এইটুকুন জায়গার মধ্যে তারা এত সুন্দরভাবে ডেকোরেশন এবং এত সুন্দরভাবে মেলাটাকে সাজিয়েছিল, খুবই অসাধারণ লাগছিল। নতুন নতুন কালেকশন পেতে হলে আপনাদেরকে আসতে হবে এই বাঁকুড়ার এই জায়গাতে। এত সুন্দরভাবে এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, তারা সামনে রেখেছেন গেটের সামনে, এবং তারই চারপাশে ছোট্ট করে মেলাটা বসেছে। এখানে আপনারা জ্যাকেট থেকে সোয়েটার, ব্লেজার থেকে শাল সব কিছুই পাবেন। এই যে একটা জ্যাকেট আমি পরে দেখছিলাম কেমন লাগে, খুবই সফট ছিল, দামটা মোটামুটি সাধ্যের মতোই ছিল। ভালো বটে। আমি যখন সোয়েটারটা নিয়ে তখন ভাবছিলাম এটাতে কি ঠান্ডা কাটবে, কিন্তু যখন পরলাম তখন তো দেখলাম বাকিটা ইতিহাস। পরে বিরাট গরম লাগছিল। আর এই যে সোয়েটারগুলো না, এগুলো অসাধারণ ছিল, তেমনি কোয়ালিটি ছিল আর তেমনি মানে দেখতেও ছিল। আর এই যে পিছনে আপনাকে দিয়ে আমি শেয়ার করছি যে এখানে জ্যাকেট যে সোয়েটারগুলো রয়েছে এগুলো খুবই ভালো ছিল। আর তারই পাশে রয়েছে ব্লেজারের কাম সোয়েটারের দোকানটা, ব্লেজারও রয়েছে সোয়েটারও রয়েছে, এগুলো খুবই অসাধারণ ছিল। তা সেগুলো কোয়ালিটিও খুবই ভালো ছিল। তো ছোট্ট মেলাটা আমি তুলে ধরলাম বন্ধুরা। এই মেলাটা আসতে হলে আপনাদেরকে আসতে হবে বাঁকুড়া কেন্দুয়াটি মাঠে, যেখানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।